গেছি আমি জারাস কোম্পানিতে, সেখানেও চার বছর ছিলাম। সর্বমোট আমি আট বছর ইনকাম করছি কার্ড, এমবি কার্ড, তারপর বিকাশের বিজনেস, সেগুলো আমি অনেক কষ্ট করে উপার্জন করছিলাম যে আমার দ্বিতীয় যেন আমার লাইফে কেউ আমার হাজব্যান্ড গরিব থাক, তাকে আমি ওভাবে তৈরি করে নেব। সেই জন্যই আমি চাইছি যে এখন কি বলবো, অনেক তিনশো ছেলে দেখাইছে, তারপর আমি বিয়ে রাজি না, এ কি করছে না না করছে আমিও বলতে পারি না। ওই যে পটাইছে আমার বাপ মায়ের, তাদের বলে কি দেখ পাঁচ দিক থেকে সমান পায় না, ওর একটা বিয়ের কথা করে ফ্যামিলিতে ঢুকছে। আমার একটা মানুষের দুর্ঘটনা থাকতে পারে, দেখেন বুড়ো বুড়ো মানুষরা একটা জোয়ান মেয়েকে বিয়ে করে, কিন্তু আমার কিন্তু সেরকম কোনো ইয়ে ছিল না। সেই জন্যই আমি কিন্তু এই বিয়েটা রাজি। আমার বাবা মা কি বাবাইও রাজি ছিল না। ছয় মাস মাথায় সাত মাসের মাথায় আমাদের বিয়েটা হয়, তাও খালা বাড়িতে বেড়াইতে যায় ও, তখন সেখানের মাধ্যমে বিয়ে হয়। কিন্তু আমার যে জমিটা মিউটেশন হয়েছে আমার নানু বাড়ি কাঠাল্লা, সেখানে মিউটেশনও আমার হাজবেন্ড লগে থাইকা করাই দিছে। আমার হাজবেন্ড না হলে কেন দৌড়াবে সে? সে বলে কি আমি তোকে এখন বিয়েই করিনি। যখন ওই মেয়ের সাথে এখন সে আমার পরে যে একে বিয়ে করছে, ওই মেয়ের কাছে মনি এক ছুটি আক্তার মন মাল্লাঘাট বাজার, ওইখানে আমি ওই মেয়ের পাও ধরছি, ওর মার পাও ধরছি, দীর্ঘ দশ বার আমি গেছি। যার পরে আমি বলছি দেখো আমার ও ও স্বামী আমার প্রথম, তো তুমি পরকিয়া করো যাই করো, তুমি তো একটা বিয়ে করছো দশ বছর সংসার, তুমি অন্য কাউকে নেই। বলছে এরকম সে কি দেখে বিয়ে বসলো, তাকে আমি একটা লিখিত অভিযোগ চেয়ারম্যানের কাছে দিয়েছি, সেটাও ডকুমেন্ট আছে, দেখাও তো। গেছে সরোজ চেয়ারম্যান, ওর চাচা, চাচার কাছে গেছে খসরু জমাদ্দার মেওয়ার, এও ওর চাচা, মানে সে ক্ষমতাশীল খুব। এগুলা মানে কি মিডিয়ার কাছেও আমি গেছি, যেমন ইত্তেফাকে মিলন সাংবাদিকের কাছেও আমি কিন্তু গেছি, আরো অনেক সাংবাদিকের কাছে গেছি আমার এলাকা থেকে, কিন্তু কেউ কিন্তু রেসপন্ড করে না। এই যে মেয়েটাকে বিয়ে করছে সেই ডকুমেন্টস কত আমাকে ঘর থেকে বাইর করে দেয়া, আমি তার বাড়িতে গেছি, সে একটা অবৈধ একটা বিয়ে করছে, আমাকে ডিভোর্স না দিয়ে, আর সে যাই না শুনে আসে, তারও উপরে স্টেপ নেওয়া আমার উচিত, কিন্তু আমি আর্থিক থেকে আগাইতে পারি না, সেই জন্য আপনাদের কাছে আসছি। দেখে আমি যাই না, আমি তো লিগাল বুক, ঠিক আছে। মেয়েকে আমি অনেক পাও ধরছি, হাত ধরছি, ছুটি একটা মনে রে পাও ধরছি, ওর মার বাসায় যে মাকে ধরছে।
আচ্ছা, আপনার জামার নাম কি?
সাইফুল হোসেন সোহাগ জমাদ্দার, বাবার নাম হয়েছে রফিকুল ইসলাম সেলিম জমাদ্দার, চাচার নাম হয়েছে নাদিম আলিম কলিম। বাবা বিয়ে করে, সে তো বিভিন্ন জায়গায় টাকা লোক দিয়ে মানে কি যেভাবে হেনস্থ করার সেটা করতে আসে। আর একটা ছেলে তো খুব স্বর্ণের চামচ নিয়ে মুখে নিয়েছে, তার পরকীয়া যে করে সেটা এক এক মেয়ে প্রতিবাদ করতে পারে না, তারা অনেক মানে ভয় পিত্তি ভিডিও ধারণ করে সেগুলো নিয়ে মানে কি বিভিন্ন জায়গায় দেওয়া, আর আমাকে অনেক ব্ল্যাকমেল করা শুরু করে। আমার হাজব্যান্ডের কাছে ওয়াইফের ছবি থাকতে পারে, সে দিত, সে আমাকে মানে কি এমনভাবে হেনস্থ করতে আসে, এক এক জায়গায় যাই, আমার এলাকায় যাইয়া বিপুল ব্যাপারের দোকানেও যাইয়া বলে কি যে তোর ছবি দেখেন ও খারাপ না হলে এভাবে। তো আমি এখন বাধ্যতার মূল্য এখানে আসছি যেন আমার স্বামী সংসার করতে চাইতে আসি। তা এতদিন আমি মিডিয়ারে আসিনি কখনো, আমি এই জন্য আসছি যে আমি প্রথম, আমি আর ফার্স্ট বিয়ে, আমার কখনো বিয়ে হয় নাই, এই প্রথমেই সোহাগ জমাদ্দারের সাথে বিয়ে হয়েছে, সাইফুল হোসেন সোহাগ জমাদ্দার কাগজপাতিতে। আর বাবার নাম রফিকুল ইসলাম সেলিম জমাদ্দার। আমি সুষ্ঠু মানে কি বিচারের জন্য খসরু জমাদ্দার, তারপর সড়ক চেয়ারম্যান, মেম্বার, চহিদার দিয়ে আমাকে ওর বাড়ি থেকে ঘর থেকে টর্চারিং করে নামাই দেওয়ার পরে যেদিনকে নামাইছে ভান্ডারা আমাকে থানায় নিয়ে যাওয়া হয়, সেখানে চিকিৎসা চলে না। বত্রিশটা কামড় ছিল আমার শরীরে এবং আমাকে অনেক কিছু করছে, মারধর টর্চারিং যত লাগে। আমি উল্টো যেন স্টামে সই দিয়ে আসতে পারি, তারা খালাস হয়ে যায়, আমাকে রাস্তায় ছুঁড়ে ফেলাই দিতে পারে। সেই ইয়া বিশ হাজার টাকা আমার ওখানেও খাইছে, আমারে উল্টা মামলা দিবে আর উল্টা ভিডিও ধারণ করে মিনাল দারোগা, রাহাত তালুকদার, তারপর আর একজন দারোগা আছে, ওর নাম কি জানি, ফারুক দারোগা। এই এর সাথে আরো চারজন বডিগার্ড ছিল পুলিশ, তাদের আমি নাম জানি, আমি এলাকায় বড় হইনি। এরা আমাকে ভিডিও ধারণ করে, আমাকে এগারোটায় উদ্ধার করছে এবং সন্ধ্যা ছয়টায় আমাকে চিকিৎসা পাঠান। আমার পানির জন্য আমি হাহাকার করছি, তারপর আমার চিকিৎসা দেয় না এখানে। তারপর আমি জোরপূর্বে আমি বান্ডারা গেছি, যাইয়া ওই খসরু জমাদার ওদের ছোট চেয়ারম্যানের মাধ্যমে ওর বাবা ফোন দিয়ে দিয়েছে এখানে চিকিৎসা চলবে না। সন্ধ্যা ছয়টায় আমি শেরে বাংলায় একজন আমাকে সাংবাদিক বুদ্ধি দেয়, তুমি এখানে থাকলে মইরা যাবে চিকিৎসা। আমি নাম বলতে চাই না, তার এলাকার লোক আমি বলি। সেই সাংবাদিক আমাকে শেরে বাংলা পাঠায়, সেখানে আমি চিকিৎসা দিই। দেওয়ার কারণ আইসা থানা আবার উঠবো যে আমাকে আটকায় মোফেল দেয় নাকি, আমার বাবাকে ইয়াবা মামলা দিয়ে আমাদের নির্বংশ করে ফেলাবে। তার ফ্যামিলি অনেকবার আমাদের ফ্যামিলির কাছে অনেক ভয়ভীতি দেখাইছে, আমরা মুখ খুলি না। এখন আমার লাশ পর্যন্ত আমি হয়তো বাঁচতেও পারি মরতেও পারি। আমার আদালতে মামলা চলে নারী শিশু একটা, যে কাবিনটা আমি উদ্ধার করতে পারছিলাম না, এখন আমি কাবিনটা উদ্ধার করতে পারছি, সেটা ওখানে উল্লেখ আছে। সে মাত্র দুই দিনের মাথায় না তিন দিনের মাথায় কোর্ট থেকে নারী শিশুর একটা এত বড় মামলাটা সে খালাস হয়ে আসে, তার ফুপা বাঁচায় বারে বারে। আর দ্বিতীয় যে আমাকে রেখে বিয়ে করছে, পরকীয় করতো, মাল্লারহাট বাজার মন্নানের মেয়ে, মার নাম কানিস ফাতেমা, বার নাম রিফাত হোসেন, রিফাত ওরফে ওর নাম মেহেদি। সেই মেহেদি আমার বাসায় যাইয়ে বয়বৃত্তি দেখায়, আমার বাবার মুখ থেকে জোর পূর্বে মানে একটা ভিডিও ধারণ করে নেয় যে আমার মেয়েকে বিয়ে দেয় না, সেটাও তাদের কাছে থাকতে পারে। এখন আমার সবকিছু উদ্ধার হয়েছে, আমি আমি একটা ভুক্তভোগী, আমি স্বামী সংসার করতে, আমার পরিকল্পনা ছিল আমার টাকা পয়সা আছে, তিন বছর পর আমার হাজবেন্ডটা নিয়ে আমি হজে যাব, আমি সেই জন্য জর্ডানেও গেছিলাম। আর আজ আমি মানুষ এমন দিন আছে আমি এতিমখানা মসজিদ মানুষ আমি দান শোধ করছি, আজকে আমার এই লাইফে আসা হয়েছে। আপনারা
জি বোন, আমরা একটু পিছনের গল্পে যাচ্ছি। সেটা হলো যে আপনি বলছিলেন যে আপনি প্রবাসে দীর্ঘদিন ছিলেন। এই যে প্রবাসে দীর্ঘদিন ছিলেন, আসলে কি আপনার হাজবেন্ড থাকা অবস্থায় বা তার সাথে সম্পর্ক থাকা অবস্থায়, নাকি আপনি জর্ডানে যাওয়ার পর সম্পর্কটা বিচ্ছিন্ন হয়েছে? একটু ক্লিয়ার করবেন।
না না, আমি বিয়ের আগে গেছি, বিয়ের আগে গেছি।
বিয়ের আগে
দুই হাজার উনিশ সালে বাংলাদেশে আসছে, একুশ সালে আমাদের বিয়ে হয়। তার উনিশ সালে আসার সাথে সাথে ঘটকা আসা, ওই যে নজরুল ঘটক যেটা।
সে কি আপনার প্রবাসী যে টাকা পয়সা নিয়ে এসেছেন, এর কোনো কারণ দেখি আপনার সাথে সম্পর্ক জড়িয়েছে কিনা?
না, সে বলতো আমাকে যে তোমার ব্যাংক ব্যালেন্সে কত টাকা আছে এগুলো, আর এবং আমি তো হাই ভাবে চলতাম ফিরতাম।
আচ্ছা
আমি যেহেতু একটা খারাপ বিষয়, হাউজিং এর বিষয় জানি, একটা কোম্পানির বিষয়, জারাস কোম্পানিতে জর্ডানে থাকে আছে, স্কোয়ার কোম্পানিতে মরিশাস থাকে, সেই মোটা অঙ্কেরই আমার এই ঘটক লাগানো। সেই আমাকে অনেক প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকাও খাইছে এই ঘটক। এবং মাল্লেরহাটের কথা যে সেখানে যে আমি বিয়ে রাজি হই না, একটা কি জানি ওখানে মোস্তফা মাওলানা পক্ষালি, তার মাধ্যমে আমাকে বলে কি বরবান্ধন্য ছিল, সেই বরকাঠায় নিয়ে যায়। তারা স্পেশাল ভাবে কথা বলতো ওই পক্ষালি মোস্তফা মাওলানার সাথে আমাকে বাইর ছেড়ে, সে খাইছে আমার ষাট হাজার টাকা। ও দাপে বা দাপে আমার উনিশ হাজার টাকা, না বাইশ হাজার টাকা প্রথম না, দ্বিতীয় দাপে উনিশ হাজার টাকা, তারপর চোদ্দ হাজার, এভাবে এভাবে করে উনিশ হাজার আমার বর কাঠায়। তো গ্রামের মানুষ, আমার মা সরল সোজা একটা মানুষ, আমরাও বিশ্বাস করছি, কইরে আমরাও গেছি। তো এখানে যে সে পার্সোনালি ভাবে কথা বলতো, আমাকে হুজুরের সাথে কথা বলতে দিত না। তো নতুন কাপড় পরাইয়া গোসল দিত যে বর বান্ধে থুইছে, আমার সাথে কি বজ্জিন আছে, মানে বিভিন্ন অজুহাত তার এক একটা দিন। মানে আমাকে ওর হাতে মনে হয় আধা কেজি তাবিজ আছে, সে মেয়ে পাগল পটাইতে পারে খুব ভালো।
আচ্ছা, সে কি আপনার সেই টাকা কারণে কি আপনার সাথে সম্পর্কটা জড়িয়েছে কিনা?
হ্যাঁ, সেটাই আমার, সেটা মানে অনেক আমি ডকুমেন্টস পাইছি, সে অনেক মেয়ের কাছ থেকে কানের জিনিস বেচছেও খাইছে,
এটা কি তার পেশা?
এটাই তার পেশা। নাহলে এক বউ, নাহলে প্রথম বউ খারাপ, সে পরকীয়া করছে, তখন হাতে না হাতে ধরছে বের করে দিচ্ছে। দ্বিতীয় যে মেয়েকে বিয়ে করছে সেও কি খারাপ ছিল, তৃতীয় যে বউকে বিয়ে করছে সেও খারাপ ছিল, চার নম্বরে আমি, আমিও কে খারাপ ছিলাম, সেটা বলে।
আপনি বলছিলেন যে তার অর্থ সম্পদ অনেক আছে, কিন্তু আমাদের টাকা প্রয়োজন নেই, তারপরও কেন আপনার টাকার প্রতি তিনি লোভ লালসা?
হ্যাঁ আছে, হ্যাঁ সে আমি বলি, সে মানে ছোটবেলা স্বর্ণের চামচ মুখে নিয়ে যে বড় হয়েছে, তারে যে একটা মানুষত্ব মানে কি ফ্যামিলি একটা গার্ড দিয়ে মানুষ করবে সেভাবে করে না, স্বর্ণের চামচ নিয়ে বড় হয়েছে, তার পোস্টারে খুব বাবা মা শাসন করতে পারে না, সেই জন্য সেই ছেলে খারাপ হয়ে যায়। সেটা আমিও যদি আমার বাপ মা এরকম করতো আমিও তো হয়তো পারতাম, সেটাই আমার দীর্ঘ বিশ্বাস।
আচ্ছা, কতদিন একই ছাদের নিচে ছিলেন?
আমার দুই হাজার একুশ সাল হইতে মনে করেন তেইশ সাল আমাদের এই ঝামেলা চলছে।
নতুন অতিথি কি আসছে?
হ্যাঁ, অতিথি অতিথি মানে এই যে ছুটি আক্তার মুন ওর ওয়াইফ মানে কি এই পরকীয়ায় জড়িত যখন, তখন আমি বাধা দিচ্ছি। ওই
না, আমি বলতে চাইছি আপনার কোনো নতুন অতিথি।
ও আমার আমার বাচ্চা যখন কনসেপ্ট সে নষ্ট করে ওষুধ খাওয়াই।
আচ্ছা, তার এর কি ওর ইচ্ছায় নিয়েছিলেন নাকি আপনার ইচ্ছায় নেওয়া হয়েছিল?
না না, এটা তো আমার প্রথম, আমি বুঝতে পারিনি এটা।
আচ্ছা, তা এই যে সমস্যাটা বা দীর্ঘদিন একই ছাদের নিচে ছিলেন, তার পরিবারের সাথে কোনো ওঠা বসা বা এরকম কোনো সম্পর্কে জড়িয়েছিলেন কিনা আপনি?
হ্যাঁ, আমি ও মানে কি বলতেছে আমার ঘরের সৎমা, যেটা লিগ্যাল কথা, সৎমা উনি ভালো চায় না, ওনার মা মারা গেছে দুইটা কিডনির রোগে, তো উনি মারা যাওয়ার পরে তার মা ছেলেকে বিয়ে করাইবে, যে বউ চলে যায় তার বাবা বিয়ে করছে, ঠিক আছে ঘরে একজন দরকার সেই জন্য করাইতেই পারে। কিন্তু সেই মহিলা যে বিয়ে করছে মুক্তা, আমার শাশুড়ির নাম মুক্তা, সে বিহারি স্কুলের টিচার, ইংলিশ টিচার, তার আগে বিয়ে হয়েছে একটা প্রবাসীর সাথে, সেও বিদেশ করে, তার একটা মেয়ে আছে, বড় একটা মেয়ে, সে ইঞ্জিনিয়ার ডিপ্লোমায় লেখাপড়া করে, সেই সংসার বিদেশি টাকা নিয়ে আত্মসাৎ করে সে আমার শ্বশুরের টাকা পয়সা দেখে বিয়ে করছে। কিন্তু করার পর আমি যখন গেছি, আমি একটা ওই ঘরের অতিথি মানে হইয়া বাগিদার হয়েছে না, তখন আমাকে বুঝমন দিয়ে আমাকে বাড়িতে পাঠাই দিয়েছে।
আপনার সৎ শাশুড়ি, শাশুড়ি তো শাশুড়ি, সেটা সৎ
হ্যাঁ, সৎ শাশুড়ি, শাশুড়ি কিন্তু এখন আমার বাধ্যতা বলতে, শাশুড়ি মা তো মাই, মায়ের সমতুল্য, সতানে মা মাই।
মা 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 কখনো সৎ হয় না সে। আচ্ছা, যাই হোক, আমরা একটু গল্পে যাচ্ছি।
হ্যাঁ,
এখন যে দীর্ঘদিন থেকে আসলে প্রথম ছিন্নটা কি নিয়ে হয়েছিল যে আপনার সাথে আলাদাটা
আলাদাটা হয়েছে কি, আমার হাজবেন্ড মানে কি আমার এক কিছু চায় নাই, হঠাৎ করে আমি দেখি কি আমাকে টাকা পাঠিয়ে দিতে চায়।
কি চেয়েছিল আপনার কাছে?
সে কেন পাঠিয়ে দিতে চায়? বলে কি তুমি একটা চাকরি বাকরি নাও, তোমার তো একটা ইয়ে আছে, আমি এদিক থেকে খুলনা বাড়ি আছে, ওখানে আমার রং টং করাইতেছি, ভাড়াটিয়া লোহা টোহা মারছে মনে হয় কেজি দেড়ে, সেটা বলতেছে তুমি আমি ফোন দিলে তুমি আইসা পড়ো। বলার পর আমি আবার ওর কথা খুবই শুনতাম, আল্লাহ জানে কি জন্য শুনতাম। তারপর শোনার পরে আমি ঢাকাতেও গেছিলাম কয়েকবার, আবার নিয়ে আসছে, সে পাগলান্তি করে আমি সুইসাইড করলাম, বিয়ে রাজি হয় না, তাও অনেক হিস্টোরি আছে, বিয়ে রাজি হয় না দেখে সে সুইসাইড, সে আমার ছাড়া বাঁচবে না। তারপর আমি বিয়ে আবদ্ধ হয়ে থাক জীবনে পনেরো দিনের মাথায় জানি সে আরো তিনটা বিয়ে করছে, সে আর মুখের কথা, তার আর একটা ড্রাইভার আছে সবুজ, তার মাধ্যমে আমাকে নিয়ে যায় আমার দুলাভাইয়ের ওই এলাকায় দোকানে বসে এই কথা বলে।
আচ্ছা, এত বিয়ে করে কেন?
কেন বসে সেটা সব মেয়েরাই কি খারাপ? আর সে মেয়ে পটাইতে পারে মানে কি
না না, আপনিও কি সেই পড়ায় পড়ায় বিয়ে করেছেন?
না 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 আমি পটাই না, আমার হয়েছে জীবনের প্রথম বিয়ে, আমার বাবা মা চাইছে যে এলাকায় বিয়ে দিবে,
একটা লোক এত ঘন ঘন বিয়ে করে, এতগুলো স্ত্রী থাকা সত্ত্বেও,
আমি তো জানি না, আমি তো জানি না, এটা গোপন রাখছে আমার কাছ থেকে, পনেরো দিন পরে আমাকে জানায়, পনেরো দিন বিয়ের পরে জানায়।
এই যে আরো যারা স্ত্রী হিসাবে আছে, তাহলে তারা কি জানে না?
হ্যাঁ, তারা বলতে কি, এখন যেই মেয়েকে কথা জানি আমি, যে আগে যে তিনটা চলে গেছে সেটার ব্যাপার আমি বলতে পারি না, কিন্তু একজনের সাথে আমার কথা হয়।
আপনি একটা কথা বলেন যে তিনটা স্ত্রী বিয়ে করছে আগে, আপনি জানেন, তাহলে আপনি কিভাবে বিয়েটা করলেন?
হ্যাঁ হ্যাঁ হুম জানি না আমি বিয়েটা করছি কিভাবে, আমি বলি যখন আমি না না আমি কোনো লোভ কেন করবো, আমি তো আল্লাহ আমাকে অনেক কিছু দিচ্ছে, আমি উপার্জন করতে পারি।
আপনি কি কোনো লোভে বিয়ে করেছেন? আপনি একজন অবিবাহিত মেয়ে, তাহলে কেন আপনি এরকম দিকে বিয়ে করলেন সেটা আগে বলেন।
হ্যাঁ আমি বলে আপনাকে বলতে তো চাচ্ছি, আমি
হ্যাঁ বলেন,
সোজা তাকান।
আমি চাচ্ছি যে আমার বাবা মা আমাকে বাহির থেকে, আমার স্কোয়ার কোম্পানি অনেক ছেলেরা ছিল যে বিয়ে করবে, একটা মেয়ে আমি তালিম করতাম, নামাজ পড়তাম পাঁচ ওয়াক্ত, তো ভালো একটা ফ্যামিলি, যেমন রিনা আফা কুমিল্লা, ওর ভাইয়ের নাম সাইফুল, ওই ছেলে আমার জন্য অনেক পাগল ছিল। আমার বাবা মা বলতো কি, এ যা ইনকাম করিস তাই টাকার লোভে হয়তো বিয়ে করতে চাই, সেই ভয়তে আমি কারোর সাথে সম্পর্ক করি না। গ্রামে একটা বিয়ে দেব যে আইতে যাইতে চার মেয়ের আমি দেখতে পারি, তোর যেহেতু ভাই নেই। বাপ মার কথাই আমি খুব লাইক দিতাম।
কই গেছে?
আমি এই পর্যন্ত বিয়ে করি নাই কেন, আমার বাবা মার কেউ ঘাট দেওয়ার মতন কেউ নেই, একটা ছেলে নেই। বাবা পনেরো বছর আগে গাড়ি অ্যাক্সিডেন্ট, এখনো আহা ছুটানো, সেই ড্রাইভার আমি নিচ্ছি। ছোট বোনটারে মানুষ করছি, ইন্টার সেকেন্ড ইয়ার পর্যন্ত আমি মানুষ করতে পারি।
এটা কি তোমার বান্ধবী আপু বোন? বান্ধবী আপু সকালে তো আমার বান্ধবী আপু।
যখন আমার হাজবেন্ডের সাথে ঝামেলা চলে তারপর আর আমি পারি নাই তার, কিন্তু হয়েছে কি আমার টাকাই কাল হয়ে দাঁড়াইছে, তখনই তাকে ঘটক লাগানো।
হুম,
আমি আমার বিয়ের পর আমি বলছি যে আমার যে টাকা পয়সা আছে আমি যা আছে ফিস করে ডিপোজিট রাখা, বাকি টাকা দিয়ে আমি হজে যাব, হাজবেন্ড ওয়াইফ।
কি? ও আমি তো নিয়ে এসেছি।
আপনার কাছে কত টাকা ছিল?
আমার তিরিশ লক্ষ টাকা ইনকাম করছে, আমি বলি বেতন হাসতো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে তিরিশ লক্ষ টাকা আপনি ইনকাম করলেন, সেই টাকা আপনার জামাই কিভাবে জানলো?
জানলো কি আমাকে সবসময় জানতো যে তুমি কত বছর থাকতো। আর আমাদের যে নজরুল ঘটক, আমার কথা শুনে, নজরুল যে ঘটক, এ হয়েছে আমার আমার এক আত্মীয় সম্পর্কের পাড়া প্রতিবেশী, সে অনেকবার আমার বাড়িতে প্রস্তাব নিয়ে যাইতো। আমি তিনশো ছেলে দেখছি, তার মধ্যে হ্যাঁ
আচ্ছা, এখানে আপনি কথা বলেছেন আপনার প্রবাসে স্যালারি আসতো তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, ছিলেন কত বছর?
হ্যাঁ
বা হ্যাঁ বলেন।
চার বছর ছিলাম। আমি বলি মিনিট কার্ড বিক্রি করতাম, এমবি কার্ড ভরতাম, বিকাশে টাকা পাঠায় না, ওইখান থেকে আমি টাকা নিতাম, বাংলাদেশ থেকে টাকাটা দিতাম। আমার আউট ইনকামটা বেশি ছিল, সেই হিসাবে আমার টাকা পয়সা ছিল। কিন্তু সব না, আমার বাবা মাকে দিছি, ভাই বোনকে দিছি, ভাই নাই যেতে বোনকে দিছি, বোনা বাচ্চাদের দিছি, এরকম কিছু টাকা আমার খরচা হয়ে যায়। নিজে কিছু জিনিসপাতি নিছি, বিয়ে হইব সেই জন্য, এই জন্য। আর বাকি বিশ লাখ টাকার মতন ছিল।
প্রবাসে প্রবাসে।